রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ এইগুলা মানতে গিয়ে কিছু মুসলমান যারা ইসলাম সঠিকভাবে পালন করতে গিয়েও মাঝে মাঝে কেউ কেউ নিয়মিত বেদাত করে, কেউ কেউ সাপ্তাহিক, কেউ কেউ বাৎসরিক বেদাতের মধ্যে লিপ্ত হয়। কেউ নিয়মিত বেদাত করে, কেউ সাপ্তাহিক শুক্রবার দিন জুমার নামাজের পরে, কেউ আবার ঘর উদ্বোধনের সময় অথবা আকিকা মুসলমানি ইত্যাদি অনুষ্ঠানকে কেন্দ্র করে ঘরে কিছু বেদাত করে। আকিকা জায়েজ, কিন্তু আকিকা অনুষ্ঠানকে কেন্দ্র করে কিছু কিছু নব আবিষ্কৃত কিছু কাজ করে। আবার কেউ কেউ বাৎসরিক, যেটা এই এই মাসে পালন হবে, এই যে এই মাস এটা চলতেছে আরবি কি মাস, এটা হলো বাৎসরিক। তো যারা বাৎসরিকভাবে বেদাত করে তারাও বলে আমরা নবীর আশেক। যারা সাপ্তাহিকভাবে বেদাত করে তারাও বলে আমরা নবীর আশেক। যারা নিয়মিত কিছু বেদাতি কাজ করে তারাও বলে আশেক। আর যারা আমরা বেদাত করি না বলে আমাদের নাম ওহাবি, আমরাও বলি নবীর আশেক। আমরা বেদাত করি না বলে আমাদের নাম কি হয়? ওহাবি নাম দেয়। তা আমরাও দাবি করি আমরা নবীর আশেক। এই যে বেদাত নামক কর্মকাণ্ড, এই বেদাত নামক কর্মকাণ্ডে কেউ জড়িয়ে পড়ে নতুন করে, কেউ আবার পূর্বপুরুষ করত তাই তারা করে। এতে আলেমরা বুঝাইলেও তিনি করবে, না বুঝাইলেও তিনি করবে, এটা তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এই মানসিকতা বর্জন করে নবী যে পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়াতে রেখে গিয়েছেন, এই পূর্ণাঙ্গ শরীয়তে যারা চলতে পারবে তারা ইনশাল্লাহ আশা করা যায় নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সূরা মাইদা তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। আয়াত বুঝে থাকলে বলেন, নবীজি আমাদের কাছে দ্বীন কি অপূর্ণাঙ্গ রেখে গেছেন না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলেন? মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানা রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত চালু করে আর এটাকে সে যদি উত্তম মনে করে, বেদাতি কোনো কাজ করে আর এটাকে যদি উত্তম মনে করে, যেমন এলাকার খতিব সাহেবরা মিম্বরে জুমার দিন কোনো বেদাতের আলোচনা করার পর এলাকার মধ্য থেকে কিছু কিছু মানুষ ইমাম সাহেবের সাথে আসরের পরে গিয়ে চুপে চুপে দেখা করে, দেখা করে বলে, হুজুর আপনি যে আজকে জুমার সময় যে কাজটাকে বেদাত বললেন, এটা করলে কিন্তু আমার চোখে পানি আসে। কি আসে? মানে বেদাত কাজ করলে চোখে কি আসে? তো উনি এসে বলতেছে খতিব সাহেবের চুপে চুপে, আপনি বললেন বেদাত আর আমার চোখে আসে পানি, তাহলে কি সুন্দর প্রশ্ন, বেদাত করলে আবার চোখে পানি আসবে কেন? এটা কিন্তু একটা গ্রহণযোগ্য প্রশ্ন, কিন্তু প্রশ্নটার গ্রহণযোগ্যতা থাকবে না আমি যখন পাল্টা প্রশ্ন করব। আপনি যদি আমাকে বলেন যে বেদাত করলে চোখে পানি আসে, আমি যদি আপনাকে বলি অনেক মানুষের নাটক সিনেমা দেখলেও চোখে পানি আসে, চোখে পানি আসলে যদি আপনার বেদাত হালাল হয়ে যায়, তো ওই বেটাও বলবে আপনি বেদাত করলে চোখে পানি আসলে যদি এটা হালাল হয়, আমি নাটক সিনেমা দেখলেও যদি চোখে পানি আসে তা আমারটাও হালাল হবে। বোঝা গেল চোখে পানি আসাটাই কোনো বিষয় হালাল হওয়ার দলিল না। আল্লাহর জন্য চোখে পানি আসা জাহান্নাম থেকে মুক্তির কারণ, তবে সব পানি এটা জাহান্নাম থেকে মুক্তি দিবে না। বেদাতি কর্মকাণ্ড যতই ভালো লাগুক আর যতই চোখে ভালো আসুক, যেমনি ভাবে বেদাত করার পর পানি আসলেও সেই বেদাত হালাল হয় না, নাটক সিনেমা দেখলে চোখে পানি আসলেও সেটা হালাল হয় না। ঠিক তেমনি ভাবে রসুলের পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে এবাদতের নামে নতুন কোনো কিছু আবিষ্কার করে কেউ যদি বলে আমার চোখে পানি আসে, আমরা আমাদের জীবন থাকতে বলবো আপনার চোখে পানি না, সমুদ্র আসলেও বেদাত কিয়ামত পর্যন্ত বেদাত, এটা হালাল হওয়ার কোনো সুযোগ নেই। বেদাত বেদাত। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা, কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে বেদাত চালু করে আর মনে করে এটা উত্তম, ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানা রিসালা, সে কেমন যেন এই কথা বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে রেখে গিয়েছে। উনি আসছে এখন এটারে পূর্ণ করতে, যে নবী তো পূর্ণ করে রাখা যাইতে পারে নাই, তাই আমি আইসা নতুন একটা ইবাদত চালু করে এটাকে এখন আমি পূর্ণাঙ্গ রূপ দিব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এখন আমরা জানব যে এই জাতীয় কোনো বেদাত আমাদের সমাজের মধ্যে আছে কিনা, যেটা দেখতে অনেক সুন্দর মনে হয় কিন্তু এই বেদাত সমাজে সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। সমাজে কি হয়ে গেছে বলেন তো? সুপ্রতিষ্ঠিত, দেখতে সুন্দর। এই জাতীয় বেদাত জানার আগে মন দিয়ে কয়েকটা কথা শোনেন। এক নাম্বার, ঈদ মানে কি? কি বললাম? ঈদ। ঈদ ঈদ মানে খুশি প্রকাশ করা, আনন্দ উল্লাস উৎসব করা। এটা হলো যে কোনো আনন্দ, যে কোনো উৎসবকে ঈদ বলা হয়।
পরের গুরুত্বপূর্ণ কথা আমার সাথে একটু সবাই বলেন, বলেন আমার সাথে, ইসলামে ঈদ বলতে কি বোঝায়? তাহলে প্রথম শিখলাম ঈদ মানে কি? ঈদ মানে খুশি, আনন্দ, যা হোক। দ্বিতীয় নাম্বার আমাদের গুরুত্বপূর্ণ কথা, ইসলামে ঈদ বলতে কি বোঝায়? এখন আপনাকে অনেকে পাল্টা প্রশ্ন করতে পারে, ইসলামের ঈদ তোমার কি দরকার? আপনি জবাব দিবেন, যেহেতু আমি মুসলমান, অতএব মুসলমান হিসাবে আমার ইসলামের ঈদ জানা এটাই দরকার আর এটাই মানা দরকার। তাহলে আমার সাথে একটু বলেন তো, যে কোনো ঈদ মানবো না ইসলামের ঈদ? এবার ইসলামে ঈদ বলতে কি বুঝায় দেখি, এই ব্যাপারে তিনটি হাদিস পেশ করি, মন দিয়ে শোনেন। আবু দাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন। আসার পর দেখে মদিনাবাসী নির্দিষ্ট দুই দিনে খেলাধুলা করে, আনন্দ করে, উৎসব করে। কয়দিন? فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان اليومان। আচ্ছা, এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো, আনন্দ করো, ব্যাপার কি? এই দুই দিনের কি বৈশিষ্ট্য বলো তো? তারা জবাব দিল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া। হুজুর, আমরা জাহিলি যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম, অভ্যাসটা এখনো ভুলতে পারি নাই, তাই এখনো আমরা এই দুই দিন খেলাধুলা করি। فقال رسول الله صلى الله عليه وسلم إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر। আগের যেই দুই দিন খেলাধুলা উৎসব কর্তা ভুলে যাও, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে অতি উত্তম দুটি উৎসবের দিন দিয়েছেন। একটা হলো রমজানের পর ঈদুল ফিতর, আরেকটা হলো জিলহজের দশ তারিখে ঈদুল আজহা। এই দুই দিন আল্লাহ তোমাদেরকে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে উৎসব পালন করার জন্য অতি উত্তম দুটি ঈদ আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। তাহলে ইসলামে ঈদ কয়টা? দুইটা। সহিহ বুখারীর নয়শো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর ইউসাল্লুনা আল-ঈদাইনি ক্বাবলাল খুতবা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা তারা সকলেই খুতবার আগে দুই ঈদের নামাজ পড়তেন। কয় ঈদের নামাজ? এখানে নামাজ বর্ণনা উদ্দেশ্য আমার না, ঈদ কয়টা সেটা বলা উদ্দেশ্য। বলেন কয় ঈদ? এই দুই ঈদের নামাজ আদায় করতেন। তাহলে মুসলমানদের ঈদ কয়টা? বর্ণনা নাম্বার তিন, আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইনি আল ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামা। আমি একবার দুইবার নয়, অসংখ্য অগণিতবার আজান ইকামত ছাড়া আল্লাহ রসুলের সাথে দুই ঈদের নামাজ আমি আদায় করছি। কয় ঈদের নামাজ? এখন আপনারা বলেন তো তিন হাদিস থেকে কি বুঝলাম ইসলামে ঈদ কয়টা? দুইটা। তিন নম্বর আলোচনা, কিছু মানুষ এখন তৃতীয় একটা ঈদ বানাইছে। কি বানাইছে বলেন তো? সেই ঈদের নাম দিছে সকল ঈদের সেরা ঈদ। কি নাম বলেন তো? আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনি যেই ঈদের নাম দিবেন সকল ঈদের সেরা ঈদ, সেটা কি সেরা ঈদ না আমার নবী যেই ঈদ করছে সেটা সেরা ঈদ? তাহলে আমার সাথে সবাই বলেন, বলেন নবীর ঈদ সেরা ঈদ। আবার বলেন নবীর ঈদ সেরা ঈদ। মানুষের বানানো ঈদ কখনো সেরা ঈদ হতে পারে না। এখন যেখানে দেখবেন লেখা আছে সকল ঈদের সেরা ঈদ, এরকম যদি লেখা দেখেন আর নিচে লিখবে ঈদে মিলাদুন নবী, আপনি শ্রদ্ধার সাথে কথাটা নিয়ে নিচে লিখে দিবেন সকল ঈদের সেরা ঈদ আমার নবীর ঈদ। নিচ দিয়ে লিখে দিবেন সকল ঈদের সেরা ঈদ আমার নবীর ঈদ। তারা লিখতেছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, আপনি লিখবেন সকল ঈদের সেরা ঈদ ঈদুন নবী। এরা লিখবে মিলাদুন নবী, আপনি লিখবেন ঈদুন নবী। নবীর ঈদ সেরা ঈদ। কার ঈদ সেরা ঈদ? আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় প্রশ্ন করি, মনে করেন আপনারা এই জায়গায় অর্ধেক পালন করেন এক ঈদ যেটা আপনাদের বানানো, আরেকটা পালন করে নবীর ঈদ। কারণ আপনারাই বলেন কি মানুষের বানানো ঈদ সেরা হবে না নবীরটা সেরা হবে? এরপরেও এই সমস্ত কথা শোনার পরে অনেকে এখন মনে মনে বলবে আপনি কইলে হবে, মনে মনে আমি তো বললে হবে না, আমি তো বলতেছি আমি বললে হবে না, কিন্তু আমি বলতে চাই আপনি নবীজি মহব্বত করেন তো, তো আমি জানতে চাই আপনি একটা বানানো ঈদ পালন করতেছেন আর নবী ঈদ করছে যেটা, তো আপনারটা সেরা না নবীরটা সেরা? সোজা হিসাব।
এখন এই যে মানুষের বানানো যে ঈদটা, এটা শুরু হইলো কবে থেকে? আমার সাথে সবাই যদি একটু বলেন তাহলে আগামী দিনেও মনে থাকবে, আর সকালবেলা যারা ঝগড়া করতে আসবে ওদেরকেও বলতে পারবেন। বলেন, ছয়শত চার হিজরি ইরাকে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজাফফর সর্বপ্রথম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জনৈক দরবারি লুবি দালাল হুজুরের মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবীর সূচনা করে। যেই কোনো কিছু করতে হইলে সাইনবোর্ড রাখতে হবে, দাড়ি টুপি, এটা কিন্তু আপনি জানেন। দাড়ি টুপি সাইনবোর্ড না রাখলে এইটা জমে না। এই জন্য দাড়ি টুপি যদি সাইনবোর্ড না রাখেন, বেদাত যারা করে দেখবেন এদের মূলে একজনে রাখবে, তার দাড়ি আছে টুপিও আছে, কারণ হেরে না রাখলে মানুষ এটা খাবে না। তাই দাড়ি টুপিওয়ালা একজনকে প্রধান রাইখা বেদাতটা করতে হয়, কারণ এটা যদি না করে তাহলে এই বেদাতটা তেমন উন্নতি লাভ করে না। তাহলে বলেন তো কোন দেশে, কত হিজরি, শহরের নাম মসুল শহর, বাদশার নাম আবু সাইদ, একটু মনে রাখলে হবে কি নাম? আর ওই যে হুজুরে দিয়ে শুরু করছে নাম আবুল খাত্তাব, কি নাম? এখন আপনাদেরকে আমি বলি, নবীর ঈদ চলতেছিল ছয়শো চার হিজরি পর্যন্ত। ছয়শো চার হিজরি থেকে আরেকটা মানুষের বানানো ঈদ শুরু হলো। আমার প্রশ্ন আপনাদের কাছে, নবীর ঈদ চলল ছয়শো চার হিজরি পর্যন্ত, এখনো নবীর ঈদও চলে। আর ছয়শো চার হিজরির পরে মানুষের বানানো একটা ঈদ শুরু হলো, তো আপনারা বলেন নবীর ঈদ সেরা না মানুষেরটা সেরা? আমরা নবীর সেরা ঈদই পালন করব, করতেছি, ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। তাহলে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা মাসিক বা বাৎসরিক বেদাত আছে, এই বেদাতে আমরা পা দিব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।